তুই যে বাড়িতে যাবি, আজকে তোর বউ দেখলে তোকে পিটাবে। হ্যাঁ হ্যাঁ, এটা এনেছি, এটার নাম কুলার ফ্যান। এটা তো খুব সুন্দর বাতাস দেয়। আমি শুনেছি ওই বাড়ির মাসুম আছে না, একটা কুলার ফ্যান এনেছে। তুমি একবার রান্নাঘরে যায় দেখো তো, এখানে বসে বসে যেন পটর পটর করছো, এক্ষুনি কান্ডা ধরে রান্না করে বসিয়ে দিব।
কি গো, এত গরম তো আর সহ্য করা যাচ্ছে না, কি যে করব? এত গরম দেয় নাকি? আমি জীবনের মাঝে এত গরম আজ পর্যন্ত পেলাম না। এত গরম মাঝে তুমি এখনো খাবার তৈরি করনি, আমার কিন্তু মিটার গরম হয়ে যাচ্ছে।
তুমি একবার রান্নাঘরে যায় দেখো তো, এখানে বসে বসে যেন পটর পটর করছো, এক্ষুনি কান্ডা ধরে রান্না করে বসিয়ে দিব।
আমার সাথে বেশি তর্ক না করে যা গিয়ে রান্না করগা। এই গরমের জ্বালা আমার আর সহ্য হচ্ছে না, আর তুই আমার সাথে তর্ক করতে এসেছিস? যা আমার চোখের সামনে থেকে যা।
কাজে তো যাই না, খালি ঘরে ঘরে বসে বসে আমার লগে হুকুম চালাও। আজকে যদি কাজে না যাও, আমার একদিন তোমার একদিন। মামার মামি খালি ঝগড়া করে, এই ঝগড়া যে কোন দিন বদ্ধ হইবে আল্লাহ জানে।
হ্যাঁ দাদা, আজকে কাজে যাবো, তুই গিয়ে খাবার তৈরি কর যা।
আচ্ছা ঠিক আছে। হুম, এই নাও টিফিন, এখন আর বাহানা দিও না, তুমি জলদি কাজে যাও।
হ্যাঁ যাচ্ছি, তোমার এখন বলতে হবে না।
ও মুস্তাফিজুর, মুস্তাফিজুর, কামে যাবি না? জলদি চল কামে। হ্যাঁ ও তো কাজে যাবে, শুধু কামে না যাওয়ার বাহানা খুঁজে।
কি আমি বাহানা খুঁজি? এখন থেকে আমি কাজে যাচ্ছি, এই জন্য কাজে চল।
হুম,
ভাই এত গরম মাঝে আমরা কিভাবে কাজ করব? আর একটু সময় কাজ করলে তো আমরা মরেই যাবো।
ঠিকই বলছিস ভাই।
আমি তো আর কাজ করতে পারবো না ভাই, আমি বাড়ি চলে গেলাম।
ভাই তুই যে বাড়িতে যাবি, আজকে তোর বউ দেখলে তোকে পিটাবে। আজকে তুই চার পাঁচ দিন ধরে কামে এসিস নি, আজকে যাও কাজে এসেছিস তো বাড়িতে চলে যাচ্ছিস।
ভাই এত রোদের মধ্যে আমি আর কাজ করতে পারবো না ভাই, আমি গেলাম বাড়ি চলে।
ভাই বাড়িতে গিয়ে কি বলবি, কেন কাজ থেকে চলে এসেছিস?
সেটা ম্যানেজ করে নেবো ভাই, আমি এখন বাড়ি চলে যাই।
কি ম্যানেজ করবি একটু বলতো শুনি।
ভাই তাহলে শোন, এটা করলে তোরও কাজ বন্ধ হয়ে যাবে, আমার কাজ বন্ধ হয়ে যাবে, আর বাড়িতে গেলে আমাদের বউ কিছু বলবেও না।
ভাই কি বল?
তাহলে শোন,
ভাই, এটা তো অনেক সুন্দর আইডিয়া, চল এটাই করি।
হ্যাঁ চল।
এই মুকসিদুল, তুই কি একটা খবর শুনেছিস? কি খবর? আমি শুনেছি ওই বাড়ির মাসুম আছে না, একটা কুলার ফ্যান এনেছে। কি কুলার ফ্যান এনেছে? হ্যাঁ, কুলার ফ্যান এনেছে। এবার চল এদের বাড়িতে গিয়ে একটু কুলার ফ্যানের বাতাস খেয়ে আসি। হ্যাঁ চলো এটাই করি। হ্যাঁ চল। খাসিকে বলে বলে তাও তো একটা ফ্যান কিনাতে পারি নাই। চল এবার মাসুমটা বাদ গিয়ে কুলার ফ্যানের বাতাস খেয়ে আসি। চলো মামি। হ্যাঁ চল। এই মাসুম বাড়িতে আসিস নাকি? মাসুম ওই মাসুম বাড়িতে আসিস নাকি?
নার্গিস আয় আয় গড়ে আয় বসে যা।
বোন তোরা এসেছিস, ব এখানে।
ও তোরা এইটা এনেছিস?
হ্যাঁ হ্যাঁ এটা এনেছি, এটার নাম কুলার ফ্যান।
এটা তো খুব সুন্দর বাতাস দেয়।
হ্যাঁ এটা অনেক সুন্দর হাওয়া দেয়।
দোস্ত, এটা কত টাকা নিয়ে এসেছে?
মুকসিদুল আর বলিস না, এটা বহুত দাম, একদম বিশ হাজার টাকা নিয়েছে।
বিশ হাজার টাকা?
হ্যাঁ বিশ হাজার টাকা।
আরে বোন আর বলিস না, এই খাসিকে বলে বলে একটা ফ্যানও আনাতে পারলাম না। এই খাসিটা অনেক কিপটা, কাজে যাইতে চাই না।
এটাই তো প্রবলেম, কাজে না গেলে টাকা কি করে আসবে?
হ্যাঁ বোন, তোর স্বামীকে ভালো করে বুঝাবি যাতে তোর স্বামী প্রতিদিন কাজে যায়।
আচ্ছা ঠিক আছে বোন, তাহলে আমরা আসি।
একটু দাঁড়া বোন। এ নাও মুশকুদিল।
আচ্ছা ঠিক আছে, তাহলে বোন আমরা আসি।
হ্যাঁ যা।
ভাই তোমার কি হয়েছে? ভাই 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 তোমার কি হয়েছে? ভাই তোমার কি হয়েছে? ভাই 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 তোমার কি হয়েছে? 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 ভাই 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 জলদি উঠো। ভাই তোমার কি হয়েছে? ভাই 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 তোমার কি হয়েছে? ভাই আমাকে বলো, ভাই তুমি জলদি উঠো।
ভাই আমার বউর ভাগ্নিকে ডাকো।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাবি ভাবি তোমরা কোথায়? দেখো মুস্তাক ভাইয়ের কি হয়েছে। ভাবি তোমরা কোথায়? জলদি আসো, দেখো মুস্তাক ভাইয়ের কি হয়েছে। কি কি হলো?
চলো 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 চলো।
ওগো তোমার কি হয়েছে? ওগো তোমার কি হয়েছে? উঠো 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 উঠো,
মামা ভাই উঠো উঠো, ভাই উঠো উঠো।
ওগো তোমার কি হয়েছে? ওগো তোমার কি হয়েছে?
ওরা তো গরমে পেয়েছে, সবাই মিলে চলো পানি আনিগা।
হ্যাঁ চলো চলো চলো।
সবাই মিলে ওকে উঠাও।
ওগো তোমার এবার শরীরটা কি ঠিক লাগছে?
হ্যাঁ, এই গরম মাঝে আমি এখন একটু শান্তি পেলাম।
এই মুকসিদুল, পাখাটা আমাকে দে।
ভাই এরকম গরমের মধ্যে মাঝে মাঝে এরকম হয়েই যায়। বেশি গরম দিলে তুমি কাজে যেও না, বাড়িতে বসে আরাম করবা।
ভাই, কাজে না গিয়ে কিভাবে থাকবো? কাজে না গেলে বউ খালি ঝগড়া করে।
ওগো তুমি যদি আর গরমে কাজে না যাও আমি তোমাকে আর কিছু বলবো না, তুমি আমাকে ক্ষমা করে দাও।
সত্যি তুমি আমাকে কিছু বলবো না?
না, আমি আর কিছু বলবো না।
আচ্ছা ঠিক আছে, এখান থেকে বেশি রোদ দিলে আমি কাজে যাব না।
হ্যাঁ যেতে হবে না।